মুসলমান এত পাশান হওয়ার কথা ছিল না বাস এত শক্ত হওয়ার কথা ছিল না মুসলমানের মা বোন মুসলমানের নারী এতটা পাশান হওয়ার নারীর দিল তো এমনিতেই নরম থাকার কথা নারীর মা আর বোন তাদের তো চোখ দিয়ে এমনি পানি আসার কথা মুসলমানের মা মেয়েরা এত দিল নরম থাকার কথা ছিল কিন্তু আফসুজের ব্যাপার হলো কি গরম কি শীত কি রোদ কি বৃষ্টি বেহায়া নারীর বেপর্দিগি আর বেহায়াপনার অসভ্যতা মোটেই কমছে না মোটেই কমছে না গ্রাম কে গ্রাম দেশ কে দেশ এলাকা কে এলাকা মহিলাদের বেপর্দিগি আর অসভ্যতা নাফরমানি দেখলে মনে হয় যেন মহিলারা এটা সিদ্ধান্ত নিছে আর বেশিদিন দিন বাঁচতাম না শেষ জেদ্দুর ফারি দেখাইয়া যাই মানুষের বেহায়া হয় এটা মনে হয় যেন তারা বুঝ করে নিছে যে যে এই লক্ষণ দেয়া যায় আর মনে বেশি দিন বাঁচতাম না যে দূর দেখাইয়া যায় আল্লাহ তালার কাছে নিজেদের গুনা মাফ চাওয়া ইস্তেকফার করা আল্লাহ তাআলা নিজে কোরআনুল করিমের মধ্যে ইরশাদ করেছেন ফকুল তুস্তক ফিরু রব্বাকুম ইন্নাহু কানা গাফফারা আল্লাহ তাআলা বলেন নুয়া আলাইসাল্লামের জবানে ইস্তক আব্বাকুম তোমরা সকলেই তোমাদের রব তোমাদের পালন কর্তা আল্লাহ নিকট করো ক্ষমা প্রার্থনা করো কানা নিশ্চয়ই হচ্ছেন ভীষণ ক্ষমাশীল মাফ করলে তিনি করবেন আর কেউ না এবং তিনি ফিরাইয়া দেন না তেমন মাফি করে দেন খুব বেশি কাজে একে তো মাফ চাইতেও হবে তারই কাছে আর মাফ পাওয়ার সম্ভাবনাও খুব বেশি আল্লাহ বলেন যখন করবে আল্লাহ কাছে ক্ষমা প্রার্থনা করবে ইস্তেকফারের দুনিয়াবি প্রথম পুরস্কার দুনিয়াবি প্রথম লাভ ইউর ইউরিস এটা করে এক নম্বর লাভ নগদ লাভ দুনিয়া যে আল্লাহ তালা তখন পরিমিত মাত্রায় প্রয়োজন অনুপাতে আসমান থেকে বৃষ্টি বর্ষণ করবেন আচ্ছা বলেন এক চাইতে পরিষ্কার কথা আর কেমনে কইতো আর কি বাংলায় কইতো আপনি কর বলেন না কেন আল্লাহ তালা বলেন ফার করো আমি ভীষণ মাফ করে নেওয়ালা আর ইস্তেকফার যখন করবা তো আমি আল্লাহ তালা প্রথম দুনিয়াবি পুরস্কার দেব পরিমিত মাত্রায় প্রয়োজন মতো বৃষ্টি দান করুন তাহলে এখন বলেন প্রয়োজন মতো বৃষ্টি কিছুটা বৃষ্টি আমাদের এখন দরকার কি না বলে কি পরিমাণ গরমে আল্লাহর বান্দারা গোটা মাখলুক কষ্ট পাচ্ছে কি প্রচন্ড গরম তাইলে হজরতের শেষ কথার থেকে আমি বললাম আমাদের উচিত এখন ফারের মাত্রা বাড়ান তাইলে আল্লাহ তাআলা পরিবেশ ঠান্ডা করে দিবেন আসমান থেকে বৃষ্টি বর্ষণ করবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে والله আল্লাহর কসম নবীজি নিজে বলেন আস্তাগফিরুল্লাহ ফি কুল্লি ইয়াউমিন اكثر من 70 আল্লাহর কসম আমি প্রতিদিন আল্লাহ তালার নিকট সত্তর বারের চাইতে বেশি ইস্তেকফার করে থাকি কোথাও আছে মি এটা মাররা একশোবার আমি আল্লাহ তালার কাছে প্রতিদিন ইস্তেকফার করি অথচ তার একটা গুণাও নাই কোনো গুনা নাই নবীজি মাসুম সমস্ত আম্বিয়ারা মাসুম নিষ্পাপ কিন্তু তারপরেও নবীজি বলেন আমি আল্লাহ তালার নিকট বারেরও বেশি আরেক রেওয়াতে একশো বার আমি প্রতিদিন আল্লাহর কাছে করি তাহলে আমাদের কি পরিমাণ করা উচিত আমাদের গুনা আছে কিনা বলে আমাদের গুনা এমনি আমরা মনে হয়নি আসেনি মনে হয় আমাদের বছরে এক দুইটা গুনা হয় তো না কথা বলেন না কাই কে কায়কে গুনা এই তো বাংলা কথা ডাইরেক্ট তর্জমা কাই কে কায় গুনা সুজা কথা তাইলে আমাদের আপনার কদমে কদমে নিঃশ্বাসে নিঃশ্বাসে গুণা গুনায় গুনায় আমাদের জিন্দিগি ভরা কিন্তু তা মোচন করার জন্য ইস্তেকফার দিয়ে আমাদের এই ফিকির কম এই জন্য জীবনে লাজেম বানান কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন ইস্তক ফিরু রব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউমাত্তিকুম মাতাআন হাসানা তোমরা আল্লাহতালার ফার করো তওবা কর আল্লাহ তালা বলেন আন হাসানা আল্লাহ তালা দুনিয়াতেই তোমাদেরকে দেবেন তোমাদের সকল কিছুর মধ্যে সর্বোত্তম উত্তম যা কিছু দরকার সব দিবেন মাতা আন হাসানা যত কিছু প্রয়োজন দুনিয়ার উপভোগের জন্য দুনিয়া ভোগ করার জন্য তার মধ্যে সব কিছুর মধ্যে উত্তম পবিত্র যা সর্বোৎকৃষ্ট আল্লাহ বলেন ইস্তেকফারের বরকতে আল্লাহ তোমাদেরকে তা দান করবেন তাহলে আমাদের দুনিয়ার সুখ দুনিয়ার সমৃদ্ধি দুনিয়ার আরামের জন্য ইস্তেকফার দরকার আখেরাতের মুক্তির জন্য ইস্তেকফার দরকার কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন যে বান্দা ইস্তেকফার করবে আল্লাহ তালার কাছে

তাহলে ফারের দ্বারা কি বুঝলেন আন হাসানা। উত্তম যত উপকরণ দুনিয়ায় দরকার সেটাও মিলবে দুনিয়ার আরাম আয়েস আবার আখেরাতে অনন্তকালের জান্নাত নহর বেষ্টিত আল্লাহ তালা বলেন এটাও ফারের বরকতে মিলবে আল্লাহ কুম তুফলি হারুন আল্লাহ তালা আরেক বলেন হেমানরা তোমরা সবাই আল্লাহ তালার দিকে ফিরে আসো তওবা করো সকলেই আল্লাহবা করো আল্লাহ বলেন এতে কি হবে বরকতে তওবার বরকতে লা আল্লাহ কুম তোমরা সকলেই সফল কামিয়াব কৃতকার্য হবে তাহলে ইসতেক ফার আমার কামিয়াবির চাবি সফলতার চাবি কাটি ইস্তেকফার আমার অনন্তকালের জান্নাত প্রাপ্তি ইস্তেকফার দুনিয়ার আমার আরাম আয়েশ সুখের যত উপকরণ তা মিলবে তা পাবার মাধ্যম ইস্তেকফার ইস্তেকফার কোরআনুল করিমে আরো আছে আল্লাহ তালা বলেন অমা কান আল্লাহ মুআযিবাহুম আহুম ইস্তাগফিরুন আল্লাহ তালা নবীকে ওয়াদা দিছে বন্ধু আপনার বান্দারা যতক্ষণ পর্যন্ত ইস্তেক করতে থাকবে আমি ওয়াদা দিলাম আমি আপনার বান্দাদের উপরে চূড়ান্ত আজাব দেব না আজাব দেব না চূড়ান্ত আজাব দিয়ে ধ্বংস নিঃশেষ করব তাহলে ইস্তেকফার আমার দুনিয়াবি সমস্ত আজাব গজব থেকে বাঁচার মাধ্যম ইস্তেকফার তাহলে কত কিছুর উপকার সুখের যত উপকরণ তাও মিলবে ফারের মাধ্যমে আপদ মুসিবত আজাব গজব থেকে দুনিয়া বাঁচবে ফারের বরকতে অনন্ত কালের ধারা বেষ্টিত তাও মিলবে ফারের বরকতে সফলতা কামিয়াবি কৃতকার্য মিলবে মিলবে ফারের বরকতে এজন্য আল্লাহ নবী সাল্লিহ্লাম হাদিসে বলেছেন যে ব্যক্তি ইস্তিকফারকে লিম বানায় নেয় সবসময় ইস্তিকফারকে নিয়মিত করে গুনামাফ চায় পড়ে বেশি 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 আল্লাহ তালা তাকে প্রত্যেক সংকীর্ণ অবস্থায় আল্লাহ তালা তার জিন্দিগি প্রশস্ত করে দেন প্রত্যেক পরেশানি আল্লাহ তার দূর করে দেন যা বাইকিনা অমিন কুল্লে হাম্মিন ফারজা ওরাজা কাহুমিন হাইসুল্লাহ এবং নবীজি বলেন আল্লাহ তালা তাকে কল্পনার তীত শেখ ভাবেও নাই এমন জায়গা থেকে আল্লাহ তালা তাকে রিজিক দান করে মন্িমাল ইস্তিকার যে ইস্তেকফারকে লাজেম বানায় এজন্য আমার বাফ বহু ফায়দা বহুত উপকার বহুত উপকার বহুত উপকার জীবনে ইস্তেখারকে নিজে নিজের সঙ্গী বানান অস্তগ ফিরুল্ল অস্তগ বলেন অস্তগ ফিরুল্ল অস্তগ ফিরুল্ল এই মনে এইটাও কইতার এটা অনেকের এমন শক্ত ফাত্তর তিবেটা এইটাও কয়ন বলেন না কেন মিয়া অস্তগ أستغفر الله أستغفر الله أستغفر الله أستغفر الله وأتوب إليه وأتوب إليه وأتوب إليه وأتوب إليه أستغفر الله وأتوب إليه أستغفر الله وأتوب إليه أستغفر الله وأتوب إليه أستغفر الله الذي لا إله إلا هو الحي وأتوب إليه أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه قرآن الكريم المدى الله تعالى নবীকে আদেশ করছেন ওয়াকুর রব্বি গফির ওয়ারহাম বন্ধু আপনি বলেন রব্বি গফির আল্লাহ আমাকে মাফ করেন ওয়ারহাম আল্লাহ আপনি আমাকে দয়া করেন ও আনতা খাইরুর রাহিমিন আপনি হচ্ছেন সর্বোচ্চ রহমকারী দয়াকারী দয়াক এক এক ইঞ্চি গাছের পাতা আজ গোটা আমরা একটা মানুষ কারো পক্ষে ক্ষমতা নাই একটা গাছের পাতা নাড়ানো ঠিক দেখেন ওই দেখেন পাতা যেমনে আছে দাঁড়ায় আছে হা যেন অপেক্ষায় আছে মালিকের ফায়সালার জন্য অপেক্ষায় আছে আল্লাহ তালা যতক্ষণ না বলবেন ততক্ষণ এই পাতা না এই গরম কমবে না নবী সল্লাল্লাহ আই হো সাল্লাম বলেন ইন্নাশিদ্দাতালহার রেবিন ফাই এই জাহান্নাম প্রচণ্ড তীব্র গরম আল্লাহ নবী বলেন এটা জাহান্নামের নিঃশ্বাস এই যে নিঃশ্বাস জাহান নামের গরম নিঃশ্বাস আল্লাহ নবী সাল আলী হোসাল্লাম বলেন আমার উন্মত এই প্রচন্ড তীব্র গরম এটাকে ঠান্ডা বানাও নামাজের মাধ্যম সেজিদা করো সেজিদা করো আল্লাহকে ডাকো দুর্ভাগা এক জাতি রাতে ঘুমায় না সারা দিন বলে রাতে ঘুমাইছি না কারেন্ট ছিল না প্রচন্ড গরম কিন্তু নাফরমান জাতির একবারও মনে হয় না যে এর পরেও আল্লাহ আপনি রহমতের বৃষ্টি দান করেন না এত পাথর মুসলমান চড়বে না আল্লাহর সাথে দুশ্মনী রাখবেই যে মালিক তুমি বৃষ্টি দাও তুফান দাও আর ঝড় দাও জলোচ্ছ্বাস দাও তীব্র গরম দাও তোমার করতাম না এই হলো মুসলমানের পাশান দিলগুলোর সিদ্ধান্ত হায় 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 আমি আজকেও মসজিদে বলছি যে হায় মুসলমান এত শক্ত কেমনে হয়ে গেল মুসলমান এত পাথর কেমনে হয়ে গেল মুসলমান এত শক্ত কেমনে হয়ে গেল আমার বাফ বলেন এত টাকা মানুষই কেমনে হয়ে গেল হায় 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 এতটা গরম এতটা তীব্র গরমে কষ্ট হচ্ছে ঘুম আসতেছে না গরমের প্রচন্ডতায় তারপরও একটা বার আল্লাহকে ডাকার প্রয়োজনীয়তা মনে করছে না আর কি করলে আল্লাহকে সেজদা করব আর কি করলে সেচ কোনো কিছুতেই মাদেরকে বোনদেরকে নারীদেরকে ছেলেদেরকে বোঝানো ঘাম প্রয়োজনে ঝরছে কিন্তু মোবাইলে উলঙ্গ ছবি দেখতেছে মোবাইল টিপতেছে বে পর্দা নারী বে চলেছে অসভ্য নারী তার অসভ্যতা চালু আছে কি গরম তার কথা হইল আল্লাহর সাথে কোন আপোষ নাই না আল্লাহকে ডাকার কোন দরকার নেই অথচ রব্বুল মিন বলছে আমাকে ডাকো বান্দা ফার কর ফার করো আমি পরিমিত বৃষ্টি দেব ইস্তেক ফার করো আমি আজাব দেব না কষ্ট দেব না আমি এসতেক ফার করো আমি সুখের সব উপকরণ দুনিয়ায় দিয়ে দেব ইস্তেক ফার করো অনন্তকালের জান্নাতটাও দিয়ে দেব এস্তেক ফার করো আমি আল্লাহ তারা কামিয়াবি দেব কামিয়াবি দেব সফলতা দেব এজন্য বাফ এই আমরা যারা বসছেন যে কয়জন শুনছেন যে যুবক ভাই মুরুব্বী পর্দার আড়ালের যেই মারা বোনেরা আল্লাহর আল্লাহকে ডাকার মাত্রা আর একটু দিলকে এত শক্ত বানায়েন না মুসলমান এত পাশান হওয়ার কথা ছিল না বাস এত শক্ত হওয়ার কথা ছিল না মুসলমানের মা বোন মুসলমানের নারী এতটা পাশান হওয়ার নারীর দিল তো এমনিতেই নরম থাকার কথা নারীর মা আর বোন তাদের তো চোখ দিয়ে এমনি পানি আসার কথা মুসলমানের মা মেয়েরা তো দিল নরম থাকার কথা ছিল কিন্তু আফসুজের ব্যাপার হলো কি গরম কি শীত কি রোদ কি বৃষ্টি বে হায়া নারীর বে আর বেহায়াপনার অসভ্যতা মোটেই কমছে না মোটেই কমছে না

আল্লাহ আপনি মাফ করে দেন মা বোনদের কলিজায় গুজ দরকার মা বোনদের বেপরদিকে বহুতই মুসিবতের কারণ হয়ে দাঁড়িয়েছে আল্লাহ তালার আজাব আসতেছে বার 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 বারবার আবহাওয়া তীব্র হয়ে যাওয়া এটা আমাদের জন্য আজাব এতটা গরম এতটা প্রচন্ড গরম আমাদের বাংলাদেশের আবহাওয়ার সাথে এটি পূর্বে আগে পরিচিত ছিল না আমাদের বাংলাদেশে এতটা তীব্র গরমের আবহাওয়া ছিল না কিন্তু আগুন ঘরকে ঘর চলছে পরিবারকে পরিবার চলছে কত মানুষের আহাজারি কান্না নিজের স্ত্রী বে হায়া বে পর্দা মেয়ে বে হায়া বে পর্দা হায় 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 স্বামী বেচারা বাহিরে কর্ম করছে রক্ত পানি করে টাকা রোজগার করে মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করে এই বিবির জন্য এই ছেলে মেয়েদের জন্য সেই বিবি আপন স্বামীকে ফেলে পর পুরুষের সাথে সম্পর্ক করে হায় হায় একটাইতে দুঃখের কথা জুলুমের কথা আর কি হইতে একটাইতে বড় বেঈসফি কি হইতে পারে এজন্য অনুরোধ আমার নিজের বিবিকে নিজের মাকে নিজের বোনকে নিজের মেয়েকে দিনের প্রতি আরো উৎসাহিত করা দরকার আল্লাহর বিধান মানার জন্য আরো বেশি জোরালো চেষ্টা করা দরকার সামান্য বলার দ্বারা হবে না আমার শায়েখ আমার ঢালকানগর হজরত আরেফ বিল্লাহ হজরত মৌলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন দামাদ বারাকাত হুমুল আলিয়া গতকালকে গতকাল বৃহস্পতিবার রাতে ঢালকানগর হজরতের খানকার ইসলাহি মাজদিস ছিল মাসিক প্রতি মাসের দ্বিতীয় বৃহস্পতিবার প্রত্যেক আমি ছিলাম সেখানে পুরা বয়ান হজরতের শুনছি তো হজরত গতকালকে রাত্রে বলতেছেন যে ভাই বর্তমানে এক জামানা আমরা এমন আছি প্রতিটা গুণার থেকে বাঁচার জন্য আগের চাইতে অনেক বেশি যুদ্ধ কষ্ট মুজাহাদা করতে এক নজরের গুণের থেকে বাঁচার জন্য ভিন নারী দেখা নারীর ছবি দেখা নারীর দৃশ্য দেখা উলঙ্গ নাচ গান জিনা ব্যবিচার বেপর্দা নারীকে দেখা এই গুণের থেকে বাঁচার জন্য মামুলি চেষ্টা যথেষ্ট না আজ চতুর্দিকের ঘর বাহির আঙ্গিনা বাজার হাট গাট সর্বত্র বেপর্দা নারী বেহায়া নারীর পদচারণা এই অবস্থায় নিজেকে বাঁচানোর জন্য সামান্য চেষ্টা যথেষ্ট না যুবক যুদ্ধ করতে হবে যুদ্ধ করতে হবে যুদ্ধ করতে হবে মরে গেলে মরে গেছি মাওলা কিন্তু নজর খেয়ানত করব না সাধারণ চেষ্টা যথেষ্ট না বললাম না মহিলারা বেশি অস্থির হয়ে গেছে মুসলমানের নারীরা বেশি অস্থির হয়ে গেছে এরা বেশি বেহায়া বেড়ে গেছে এদের হিসাব হলো আর বেশি দিন থাকবে না বুঝতে এরা বেহায়াপনার উৎসব বন্যা বইয়ে দিচ্ছে কুলা আমাদের মা-বোনদেরকে বूजদান করেন